SIR এর এন্যুমারেশন ফর্ম বিলি শুরু ইসলামপুরে। বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা ফর্ম দিচ্ছেন এবং ভোটারদের সঙ্গে কথা বলছেন। ইসলামপুরের বিডিও পিনাকী দেবনাথ জানান, ফর্ম দেওয়া হয়েছে, বিএলওরা তারা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং ফর্ম বিলি করছেন। পাশাপাশি তিনি এও বলেন, বিএলওরা বাড়ি বাড়ি যাবেন এবং বিএলওরা তাদের সহায়তা করবেন। তবে যাবতীয় চর্চার অবসান ঘটিয়ে শুরু হলো রাজ্যে SIR এর কাজ। সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলছেন এবং তাদের সেই ফর্ম তাদের হাতে তুলে দিচ্ছেন।
ফর্ম, SIR form এখান থেকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে আজকে, বিএলওদের দিয়ে দেওয়া হয়েছে। বিএলওরা এবার আজ থেকে ডোর টু ডোর বাড়ি বাড়ি গিয়ে ইলেক্টরদের, যারা ভোটার আছে তাদেরকে সব ফর্ম ডিস্ট্রিবিউশন করছেন। অলরেডি ফর্ম ডিস্ট্রিবিউশন করা শুরু হয়ে গিয়েছে।
স্যার, ওরা কি বাড়ি বাড়ি যাবে না?
হ্যাঁ, বাড়ি বাড়ি যাবে বিএলওরা, আর সঙ্গে বিএলএরাও ওদেরকে সাহায্য করবে।
স্যার, ফর্ম এখান থেকেই ডিস্ট্রিবিউট হয়ে গেছে?
হ্যাঁ, আজকেই হয়ে গেছে সকালে।
স্যার।
কি বলবেন?
ফর্ম জমা দিতে হবে, এটাই বিএলও বললেন। যা যা ভোটার আছে তাদেরকে জমা দিতে হবে, ফর্ম জমা দিব।
বলছি কি কি বললেন উনি?
উনি বললেন যে ফর্ম জমা রেখে আমি ফর্ম দিয়ে যাব, ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে।
ফিল আপ করে জমা দিতে হবে।
কি নাম আপনার?
ফিরদৌস জেলা।